পাপা আছে যে,
ওরে বাবা, ডেডির সাথে হাসি দেয়। ওরে বাবা। না, আর ও হচ্ছে ডায়েট
এই যে চা করে নিয়ে আসছি। এই যে খুকি, এগুলো কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে আসছে, মাটির চা কাপ। চা কাপটা অনেক বেশি সুন্দর।
গিফট পাইছিলাম, কোনো একটা আপু দিছিল।
মামা কিন্তু ধরতে পারছে সেটা মাটির।
এটা ব্যাকে গিয়ে ভিজাই খাও।
মামারা চলে যাচ্ছে।
বাই, চলে যাচ্ছে।
তুমি তো কিচ্ছু বলো নাই। তুমি চলে আসো, তোমার যেতে হবে না, আসো।
রুফি যাচ্ছে। যাবি?
শুভ মাইল্যান্ডের মেলা থেকে নিয়ে আসছে খই ফল, দুইটা কই ফল। তারপরে এটা আমরা বলি সরফা, আর সিলেটে কি বলে শুভ? শরীফা। শরীফা, আর আমরা বলি সরফা। আটা ফুল অন্যরকম। আর হ্যাঁ, আর একটা এটা আমরা বাড়িতে আসছে। আর শুভ ইয়েও নিয়ে আসছে ম্যাঙ্গো, এই যে ম্যাঙ্গো নিয়ে আসছে। ও অনেক সুন্দর ম্যাঙ্গোগুলো, অনেক সুন্দর। এটা কিন্তু মেলা থেকে নিয়ে আসে নাই, এটা এই সব থেকে নিয়ে আসছে।
এটা কত নিছে বক্স?
14 পাউন্ড নিস। অনেক সুন্দর হয়েছে ম্যাঙ্গোটি, আমটি অনেক সুন্দর দেখতে।
আর যেগুলো আছে এগুলো
না শুভ, সফট, এই যে সফট।
লিজি একটা খাবে? ও খাইতে পারবা?
না না সমস্যা, এরপরে একদিন রাখলে পরে যেটা।
যে আমাদের হ্যাপি সবার জন্য পেঁপে কাটতেছে। এত মিষ্টি পেঁপে মাশাআল্লাহ,
পেঁপেটাও তো অনেক বড়,
আর অনেক বড় সাইজে কিন্তু। এখানে হাফ, আর আমরা অলরেডি হাফ খেয়ে ফেলছি।
অনেক মিষ্টি ছিল।
দুই বোন মিলে সকালে উঠেই খেয়ে ফেলছি হাফ।
সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে পেঁপে পেঁপে ছিলানো, কারণ এটা তিতা থাকে অনেক। বাংলাদেশের মতো না, বাংলাদেশেরটা নর্মাল ছুলাইলেও তিতা থাকে না।
হ্যাঁ, তো এখানে একটু বেশি ডাবায়া ছিলতে হয়, নাইফ দিয়েই করতে হয়, তাহলে আর তিতা থাকে না।
পিলার দিয়ে করলে তিতা থাকে।
পিলার দিয়ে করলে তিতা থাকে, আর পিলার ছাড়া মানে ছুরি দিয়ে করলে আর তিতাটা থাকে না, একটু ডাবায় কাটতে হয়, আর অনেক কিছু অনেক বেশি ফেলতে হয়।
আমি অনেক ফেলছি তো।
Thank you তোমাকে, এত কষ্ট করে পেঁপে কাটতেছো। একটু পরে আম খাবো, ঠিক আছে?
ওকে, খাওয়াবো খাওয়াবো। আরে
হ্যাঁ ও বাবা, এত খুশি কেন?
না রে, খুশি না কিছু।
এত এত তাড়াতাড়ি এত আম কেটে ফেলছিস?
হ্যাপি আম কাটতেছে আমাদের সবার জন্য। আম দেখলে অবশ্য লাকিকে খুব মিস করি, কারণ তার খুবই পছন্দের। এবার আসছে পরে অবশ্য শুভ নিয়ে আসছিল বড় এক বক্স, লাকিকেই খাওয়াইছি শুধু। না ওইটাতে লাকি খেয়ে আমি জাস্ট একটা পাইছিলাম।
না, লাকে পরে আমি কেটে দিছি, লাকে পরে আমি সকালবেলা উঠা এইরকম করে কেটে দিছি, বলছি তুমি খাও।
হ্যাঁ, লাকিরে খাওয়াইতে পারলে শান্তি লাগে,
লাকে পর আমার জন্য রেখে দিছে, তুই কাট।
সে কেটে জীবনও খাবে না। আর এই যে ডেডির সাথে ঘুরে আসছে আমাদের আলিজে। কোথায় নিয়ে গেছিল ডেডি? কোথায় নিয়ে গেছিল আলিজেকে? হ্যাঁ, বেবিটাকে কোথায় নিয়ে গেছিল? ও, এটা কি স্মাইলি ফেস। হ্যাঁ, ও ডেডি অনেক সময় দেয় তাকে, একা একা ঘুরতে নিয়ে যায়। কি যে মিষ্টি। আমি অবশ্য কফি খাইতেছিলাম, এখন তো নজর চলে গেছে এখানে,
অনেক বেশি কফি পরে
পরে ডাইজেস্ট হবে না।
একটু নেশা করে না, আমার মধ্যে অনেক বেশি নেশা।
মা গো মা, যে রস, মাশাল্লাহ, একদম রসালো। Thank you happy, তুই থাকাতে এত খেতে পারতেছি।
শুভ নাও, নিয়ে খাও। আছে যে
ওরে বাবা, ডেডির সাথে হাসি দে। ওরে বাবা, তুমি খালি দেখলে চলবে, আমাদের দর্শকরা তোমার ডেডিকে দেখতে চাই। তুমি খালি দেখে দেখে হাসবা।
ডেডির কার্বন কপি।
একদম ডেডির চেহারা। তুমি আরেকটু বড় হলে তোমার ডেডিকে দেখে ফেলবে সবাই। হ্যাঁ ঠিক আছে, অসহায় মানুষ
আমি অসহায়, আমি সকাল থেকে জ্বালানো শুরু করি, ঘুমানোর আগ পর্যন্ত জ্বালানোতে।
না, অসহায় মানুষ আম খাও। আজকে আমাদের লেজি ডে যাচ্ছে, কোনো কাজ টাজ নাই, খাবার দাবার সব আছে, তাই না? এমন দিনই এভরিডে চাই।
টাটা।
পানিটা কি?